তোমাদের তো ধোকা কীভাবে বানাতে হয় আমি দেখিয়েছি। কালকে আমি ধোকাটা করে রেখেছিলাম ফ্রিজে, ফ্রিজ থেকে বার করে। দেখো বন্ধুরা, পিস পিস করে কেটেছি, আমার একটুও অপচয় হয়নি, ভেঙে যায়নি। এর ধোকার এখন ধোকার ডালনা বানাবো। এর জন্য আমার উপকরণ লাগছে এর জন্য আমার উপকরণ লাগছে একটা গোটা টমেটো, কাঁচা লঙ্কা, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, চারটে কাজু বাদাম। এই কটা জিনিস আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার সঙ্গে লাগছে ফোড়নের জন্য গোটা জিরে আর দারচিনি, এলাচ আর পরিমাণ মতো চিনি, এক চামচ ভর্তি ভর্তি একদম গোটা জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর একটা তেজপাতা। এবার আমি একে একে ধোকাগুলো ভেজে তুলব। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে ধোকাগুলো ভাজতে দিয়ে দেবো। দেখছো বন্ধুরা কীরকম ধোকাগুলো হয়েছে, একটুও ভেঙে যায়নি, যেহেতু আমি আগের দিন করেছিলাম। এইভাবে গ্যাসটা বাড়িয়ে আমি ধোকাগুলো এপিট ওপিট করে একে একে ভেজে তুলব। দেখো বন্ধুরা, একদিকে ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে আর একদিকে দিয়েছি। এই সময় আমি গ্যাসটা গ্যাসের ফ্লেমটা একটু লো কমিয়ে রেখে দেবো। যদি বাড়িয়ে রেখে দিই তাহলে ভেতরে কাঁচা থেকে থাক কাঁচা থেকে যাবে। কমিয়ে আস্তে আস্তে করে ভাজলে পুরোটা ভাজা ভালো মতো হবে। দেখো বন্ধুরা, ধোকাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। যদি তোমরা ভাজা খেতে চাও ভাজাও খেতে পারো, গরম গরম ভীষণ ভালো লাগবে। ধোকা ভাজার তেলে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হবে, গ্যাসটা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, এলাচ দারচিনি দিয়ে দিলাম। জিরেগুলো ভালো করে কেটে যাবে। একটা তেজপাতা মাঝখানটা একটু চিড়ে দিয়ে দিলাম। তেল ছিটকোচ্ছে, আমি এক ফোঁটা নুন দিয়ে দিলাম।
কালারের জন্য সবার প্রথমে আমি যেই কাজটা করব, গ্যাসের ফ্লেমটা একটু এবার কমিয়ে দেবো, দিয়ে চিনিটা দিয়ে দেবো, এতে আমার কালারটা ভালো হবে। আর টমেটো, একটা গোটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর আদা, এক ইঞ্চি আদা, চারটে কাজু বাদাম যে আমি দেখিয়েছিলাম সেইটা পেস্টটা করে নিয়েছি। এবার সেই পেস্টটা দিয়ে দেবো। একটু জল মিশিয়ে নিয়েছি পেস্টটার মধ্যে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। হলুদটা দিয়ে দিলাম। হলুদ দিতে একদম দেরি করবে না, সঙ্গে সঙ্গে হলুদটা দিয়ে দেবে। আর পরিমাণ মতো নুন রেখেছিলাম, নুনটাও দিয়ে দিলাম। এবার আমি কষতে থাকবো। যারা মনে করো এর মধ্যে একটু আলু দেবে তাহলে ডুমো ডুমো করে আলু ভেজেও দিতে পারো। আমি এখানে আলু আর ব্যবহার করছি না। এইভাবে গ্যাসটা বাড়িয়ে নাড়তে থাকবো, যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এইবার আমি জিরের গুঁড়োটা অ্যাড করে দিলাম। আমি একটু গরম জল করে রেখেছিলাম, সেইটা অল্প একটু গরম জল দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু নাড়া দেবে, নাহলে তলায় লেগে যেতে পারে। দেখো বন্ধুরা, মশলাটা কষে এসছে, তেল বেরিয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। এবার আমি এর মধ্যে গরম জল করে রেখেছি, সেটা অ্যাড করে দেবো। বেশি করে দেবো।
গরম জল দিলে তাড়াতাড়ি ফুটেও যাবে আর টেস্টটাও ভালো হবে। আর জলটা একটু বেশি পরিমাণে দেবে, কেননা ধোকায় ঝোল টেনে নেবে অনেক। এবার জলটাকে আমি ফুটতে দেব। জলটা ঝোলটা এখন ফুটে আসবে, গ্যাসটা আমার বাড়ানোই থাকবে, টকবক করে ফুটবে, দু মিনিট টকবক করে ফুটবে। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে টকবক করে, দু মিনিট ফুটে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এবার আমি একে একে ধোকাগুলো ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ধোকাগুলো দিয়ে আবার দু মিনিট ফোটাবো, তাহলে ধোকার ভেতরে।